নাটোর ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ফারজানা শারমিন putul বলেছেন,
১২ তারিখে ভোট খুবই কাছে। দীর্ঘ ১৭ বছর ধরে আমরা অপেক্ষা করেছি ভোট দেওয়ার জন্য। একটি দেশের নাগরিকের সব থেকে বড় অধিকার যেটি, তার ভোটাধিকার। এই অধিকার থেকে আমরা দীর্ঘ সময়কাল বঞ্চিত থেকেছি। আমরা সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, আমরা দিনের পর দিন, রাতের পর রাত পথ হেঁটেছি, স্বপ্ন দেখেছি যে আমরা আবার একটি গণতান্ত্রিক রাষ্ট্রের চরিত্র নিয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এই দীর্ঘ পথ হাঁটার পরে আমাদের সামনে এখন সেই সময় এসেছে যে আমরা বাংলাদেশকে আবার সেই গণতন্ত্রের যাত্রার দিকে নিয়ে যেতে পারবো। সেই যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ আগামী ১২ তারিখে। বাংলাদেশের সকল জনগণের, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি একটি জনগণের মতামতের ভিত্তিতে তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে, একটি নির্বাচিত সংসদের মাধ্যমে আমরা সেই গণতন্ত্রের যাত্রা আবার শুরু করবো ইনশাআল্লাহ।
মঙ্গলবার লালপুর উপজেলার ওয়ালিয়া হাইস্কুল মাঠে আয়োজিত এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন নাটোর জেলা বিএনপির সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান খান বাবুল চৌধুরী, লালপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব হারুনুর রশিদ পাপ্পু, প্রয়াত প্রতিমন্ত্রী ফজলুর রহমান পটলের ছেলে ইফতেখার আরশাদ প্রতীপ প্রমুখ। Report AZ Sujan, NNTV, Natore.